Hello everyone, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। কালকে রাতে আমার একটু মন খারাপ করছিল বাড়ির জন্য, বাড়ি বলতে আমার বাবা মার জন্য। আর সেই কারণে কিন্তু আজকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বেরোনোর সময় আবার একটু মন খারাপ হয়ে গেল, কারণ Riktam-এর বাড়ি আমার সেকেন্ড হোম, আর সেই কারণেই মনটা একটু খারাপ হয়ে গেল। তবুও দেখো এই অটোটা ডাকা হয়েছিল আমরা স্টেশন যাব বলে।
পৌঁছিয়ে জানাবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ফোন করবো। টাটা।
মন খারাপটাকে সাইডে রেখে মন ভালো করার জন্য বেরিয়ে পড়লাম কিন্তু এই যাত্রায়। আর দেখতেই পাচ্ছ এত হাওয়া আর এত সুন্দর। এইবারে কিন্তু আমরা উঠবো হাই রোডে, আর হাই রোড পেরিয়ে কিন্তু আমরা পৌঁছবো durgapur স্টেশন। চলো তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আমরা বাড়ি থেকে যখন বেরোলাম তখন থেকে কিন্তু মোটামুটি durgapur স্টেশন ঢুকতে প্রায় পঁয়ত্রিশ মিনিট থেকে চল্লিশ মিনিট আমাদের লেগেছে। আর এইটা দেখতে পাচ্ছ কত সুন্দর, এটা কিন্তু স্টেশনের বাইরে। আর এরপরেই আমরা ঢুকে গেলাম টিকিট কেটে স্টেশনের ভিতরে। আমরা একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে গেলাম, কারণ আমরা যাব এরপরে bandel এ। তোমরা জানো একটা কথা, সেটা হচ্ছে এরপরে কিন্তু আমরা আস্তে আস্তে আউটিংয়ে বেরোচ্ছি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, আর সেখানে কি কি পসিবল পাওয়া, সমস্ত কিছু কিন্তু আমাদের ভিডিওগুলোর মধ্যে থাকবে। তো তোমরা যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যেমনটা তোমরা ভিডিওতে দেখছো, এখানে সত্যিকারেরই durgapur স্টেশনটা এতটাই ক্লিন। আর দেখো সাথে সাথে কিন্তু একটা হু করে train বেরিয়ে যাচ্ছে। আর এটা কোন train আমার ঠিক মনে নেই, কারণ এই ট্রেনটা যখন অ্যানাউন্স করে তখন আমার মনটা একটু অন্যদিকে ছিল। এই ট্রেনটা দেখে মনে পড়লো যে আমাদের train কখন আসবে, আর ভাবতে ভাবতে কিন্তু চলে এসেছে আমাদের train, যেটাই করে আমরা bandel যাব। তবে এই ট্রেনটা হাওড়া যাবে আর আমরা মাঝপথে নেমে যাব। পরিষ্কার পরিচ্ছন্নতায় durgapur স্টেশন এখনও অবধি গোটা ভারতে চার নম্বর স্থান অধিকার করে। এটা কি তোমরা কেউ জানতে? যাই হোক, ট্রেনে উঠে কিন্তু আমরা বসার সিট পাইনি প্রথমে। বর্ধমান স্টেশন ক্রস করার পরেই কিন্তু আমরা বসার জায়গাটা পেয়েছিলাম, আর সেটা মাত্র শুধু দুজন প্যাসেঞ্জারের জন্য। তারা নেমেছিল বর্ধমানে, আর সেই কারণে কিন্তু আমরা বসেছিলাম। আর এখানকার পরিবেশটা দেখতে পাচ্ছ কত সুন্দর বাইরেটা, আর সেরকমই কিন্তু গরম। প্রথম কথা এত গরম ভ্যাপসা মতো রয়েছে, তোমরা সেটা সবাই জানো। আর তার থেকে বড় কথা ট্রেনে এত ভিড় যে বসারও জায়গাটা অনেক পরে আর উল্টো দিকের জানলায় পেয়েছিলাম, সুতরাং ভীষণই গরম লাগছিল। এরপরেই কিন্তু কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেছিলাম bandel স্টেশন। আর দেখো এখান থেকে আমাদের কিভাবে যেতে হয় Halisahar। তার মানে এখন তোমরা জানতে পারলে যে আমরা এখন কিন্তু যাচ্ছি Halisahar এ।
যদিও বা এর পরের ভিডিওতে তোমরা পুরোটা দেখতে পারবে কি Halisahar এ কোথায় কি আছে, কোথায় কত দামে কি পাওয়া যায়, পুরো ডিটেলসটা কিন্তু পরের ভিডিওতে থাকবে। আর এত গরমে স্টেশন থেকে বেরিয়েই পেয়ে গেছিলাম এই দাদার দোকান। আর এই দাদার দোকানে কিন্তু পাওয়া যায় বাদাম শেক, আর আমরা এখন কিন্তু সেটাই নিয়েছি, কারণ এত গরম আর এত জার্নি হবে আজকে আর হচ্ছেও, সেই কারণে কিন্তু ঠান্ডা ঠান্ডা বাদাম শেকটা খেতে বেশ ভালো লাগবে। এই বাদাম শেকে কিন্তু অনেক কিছু আছে, আর তোমরা সেটা দেখতেই পাচ্ছ এখানে কত কিছু অ্যাড করেছে। আর সত্যি বলতে দেখতেও বেশ ভালো লাগছিল। আর দেখো ফটাফট দেরি না করে আমি কিন্তু নিয়ে নিয়েছি, তবে একটাই নেওয়া হয়েছিল যেখান থেকে আমি আর বাবাই দুজনে শেয়ার করে খাবো, কারণ এটা খেয়ে নিলে পেট পুরো ফুল হয়ে যাবে, সেই কারণে কিন্তু দুটো নেওয়া হয়নি। এই বাদাম শেকটা একটু মিষ্টি হলেও আমার কিন্তু বেশ ভালো লাগছে খেতে, কারণ এখানে কিন্তু অনেক কিছু মেশানো হয়েছে, আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর। আর আমিও বললাম ভালোই, আর সত্যি এটা ভালো করেছে। তারপরেই কিন্তু স্টেশনের বাইরে থেকে অটোয় চেপে আমরা কিন্তু এখন যাচ্ছি একটা ঘাটে। আর ঘাটটার নাম কি বলতে পারবে? সেই ঘাটটার নাম হলো কিন্তু ডানলপ ঘাট। আর এখন তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে পুরোটা মার্কেট। আর এই মন্দিরটাই কিন্তু শিব মন্দির, অনেক বছর পুরনো, তখনও হয়তো আমার বাবা মা অনেক ছোট ছিলেন। তোমরা যারা মিনি ব্লগ দেখতে ইন্টারেস্টেড তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো অ্যান্ড লাইক করে রাখবে, কারণ ওখানে কিন্তু আমরা মিনি ব্লগগুলো পোস্ট করে থাকি। আর তোমরা কিন্তু চাইলে গ্রুপে জয়েন করতে পারো, আর সমস্ত লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এরপরে কিন্তু আমরা পৌঁছে গেলাম এই যে ডানলপ ঘাট, আর সিঁড়ি দিয়ে নেমেই কিন্তু আমরা পৌঁছে যাব টিকিট কাউন্টারে। তবে টিকিট কাউন্টার পৌঁছানোর আগেই কিন্তু আমরা দেখি ডান পাশেই রয়েছে আরেকটা মন্দির। আমার কিন্তু এইসব মন্দির আর এইরকম জায়গা বেশ ভালো লাগে। ডানলপ ঘাটে কিন্তু শুধুমাত্র লঞ্চ চলাচল করে। আগে এখানে একসময় নৌকো ছিল, এখন এটা লঞ্চ হয়ে গেছে। আর এখনও নৌকো ইউজ করা হয় সেটা শুধুমাত্র মাছ ধরার জন্য, তোমরা সেটা দেখতেই পারবে। আর এখানে পার পার্সন কিন্তু দশ টাকা করে, আর আমাদের সাথে লাগেজ ছিল বলে লাগেজের জন্য এক্সট্রা চার্জ দশ টাকা নেওয়া হয়েছে। আমরা যতক্ষণে পৌঁছাই ততক্ষণে কিন্তু লঞ্চ ওই পারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আর এই লঞ্চটাই রিটার্ন আসতে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগে, সামান্য মাত্র। কিন্তু এই সামান্য মাত্রের মধ্যেই কিন্তু একটা ঘটনা আছে। আমরা এই দশ পনেরো মিনিট এত গরমে জার্নি করে আসার পরও ওয়েট করব আর কী বা করব, তাই জন্য আমরা ভাবলাম কিছু রিলস বানিয়ে নিই। আর আমাদের রিলসগুলো দেখার জন্য কিন্তু আমাদের ইনস্টাগ্রাম আইডিটা ফলো করতে হবে, আর তারও লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশানে দিয়ে থাকবো। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাদের ইনস্টাগ্রাম আইডিটা অবশ্যই ফলো করে রাখবে। দুর্গাপুরের দামোদর নদ থেকে আমরা চলে এসেছি গঙ্গা মায়ের বুকে। আর গঙ্গা মায়ের কাছে এসে কিন্তু এত সুন্দর হাওয়া আর চারিপাশে এত সুন্দর পরিবেশ যে আমার খুব ভালো লাগছে। আর তার সাথে কিন্তু বাবাইয়েরও। আমাদের পিছনে খুঁটির মতো যেগুলো দেখতে পাচ্ছ, আমরা কিন্তু সেগুলোর ওপরেই বসে এরকমভাবে হাওয়া খাচ্ছিলাম আর পাখির মতো উড়বো বলছিলাম, আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
আর আমি ভীষণ ভয় পাচ্ছিলাম যদি আমি আর বাবাই উল্টে পড়ে যাই তাহলে আমাদের রিলসগুলোর কি হবে। পরিবেশের আনন্দ উপলব্ধি করতে করতে দেখি চলে এসেছে আমাদের লঞ্চ আমাদেরকে নেওয়ার জন্য, মানে আমাদেরকে বাড়ি পৌঁছানোর জন্য। ফটাফট দেখি লঞ্চটা আস্তে আস্তে লাগাচ্ছে। তো ভালো কথা, আমি তো ভীষণই ভয় পাচ্ছিলাম যে কিভাবে উঠবো। হ্যাঁ, এর আগেও উঠেছি, এমন না যে এটা ফার্স্ট টাইম, তবুও উঠতে গেলে আমার একটু ভয়ই লাগে, কারণ আমি সাথে কিন্তু হিল জুতো পরেছিলাম। যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছ এত সুন্দর করে সিট রাখা রয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। এখানে কিন্তু হ্যাঙ্গারও আছে ধরে দাঁড়ানোর মতো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা খুশি, বাড়ি যাচ্ছি বলে কথা, তাও আবার এতদিন পর। এখানে অনেক নয়েজ আসছিল বলে আমি কিন্তু অরিজিনাল ভয়েসটা রাখতে পারলাম না, তার জন্য কিন্তু আমি অত্যন্ত দুঃখিত। তবে এখানে আমি বলছিলাম যে চেয়ারগুলো এত সুন্দর করে সাজানো, এর সামনে যদি একটা টেবিল সিস্টেম করা থাকতো যেখানে কিন্তু খাবার খাওয়া হবে, সেটা হলে কিন্তু আরও ভালো হতো। তাহলে তো কেউ এই লঞ্চ থেকে নামতোই না, বলতো আমি এখানেই বেড লাগিয়ে শুয়ে পড়বো। এইসব কিন্তু মজা করতে করতেই আমরা যাচ্ছিলাম। আর চারিদিকে দেখতে পাচ্ছ এখানে অ্যাডের ব্যানার লাগানো, আর এই ছেলেটা দেখো পা নাচাচ্ছে। এই পা নাচাতে নেই কিন্তু, এটা তোমরা জানো তো। হঠাৎ দেখলাম ঘন্টা বেজে উঠলো, আর ঘন্টা বেজে ওঠার পরেই আস্তে আস্তে লঞ্চটা এগোতে থাকলো, আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো ডানলপ ঘাটটা থেকে ক্রস করেই কিন্তু আমরা পৌঁছে যাব Halisahar ফেরিঘাট। গঙ্গা মায়ের কাছে ঠিক মাঝখানে যখনই পৌঁছানো হয় তখনই কিন্তু নিজের মনের উইশটা চাওয়া হয়, আর সেটা কিন্তু আমি দেখেছি আমার মায়ের থেকে। আর তারপরে কিন্তু এক টাকার কয়েন নমস্কার করে ফেলতে হয়, আর সেই কারণে আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম কতক্ষণে মাঝপথে পৌঁছবো। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে এত সুন্দর পরিবেশ, আমার কিন্তু বেশ ভালো লাগছে, কারণ আমি অনেক বছর পর লঞ্চে উঠলাম। এবারে কিন্তু আস্তে আস্তে সূর্য ঢলতে শুরু করেছে, আর ততক্ষণে কিন্তু আমরা নেমে পড়েছিলাম লঞ্চ থেকে। লঞ্চ থেকে নামার পরেই আমরা যেই বাইরে বেরোলাম, আমাদের কিন্তু টিকিটগুলো চেক করা হচ্ছিল, আর এখানেই কিন্তু এরমভাবে টিকিটগুলো সংগ্রহ করা হয়। আর এই পার থেকে যারা ওই পারে যাবে তাদের জন্য কিন্তু এইটা হলো টিকিট ঘর, এখান থেকেই কিন্তু টিকিটটা কেটে ওই পারে যেতে হবে, সেম দশ টাকা দিয়ে।
আর দেখতে পাচ্ছ কিরমভাবে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি, বাবাই তো তখন থেকে এই লাগেজটা বয়েই চলেছে। উফ, এত গরম যে এই গরমে আমরা মানুষরাই কাহিল হয়ে পড়ছি, আর তাহলে ভাবো এই পশু প্রাণী বিড়াল কুকুর যত অবলা জীব আছে তারা কতটা কষ্ট পাচ্ছে। তোমাদের বাড়ির সামনে কখনো যদি জীব জন্তু দেখতে পাও তাদের কিন্তু অবশ্যই আর কিছু দাও না দাও, জলটা অবশ্যই দিও। এরপরেই কিন্তু Halisahar ঘাট আমরা পেরিয়ে যাচ্ছি একটু সোজা সামনের দিকে, আর সেটা কেন আর হেঁটে হেঁটেই বা কেন যাচ্ছি দেখতে থাকো। কিরাম লাগছে তোমার এখানে এসে?
খুব গরম লাগছে এখন, এত গরম লাগছে আমি এটা বলে বোঝাতে পারবো না। আর আমাকে এখানে এনে হাঁটাচ্ছে কন্টিনিউ,
হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো।
শুধু হাঁটাচ্ছে আর হাঁটাচ্ছে, হাঁটাচ্ছে আর হাঁটাচ্ছে, হেঁটে হেঁটে, আর সব লাগেজ আমার উপরে দিয়ে দিয়েছে, নিজে একটুও বয়নি, সব লাগেজ আমার কাছে।
অনেক ভারী ওটা, ওই জন্য আমি নিতে পারছি না। আমার
ভারী হোক আর হালকা কিছুই নেয়নি, সবটাই আমার।
বাবা, ও ঠিক আছে, মাঝে মধ্যে নেওয়া ভালো।
হ্যাঁ।
আমাদের হেঁটে হেঁটে যাওয়ার কারণ শুধুমাত্র এই মিষ্টির দোকান। বাবাই খালি হাতে তো আর আমাদের বাড়ি আসবে না, সেই কারণে কিন্তু বেছে বেছে এই মিষ্টিটাই নিল। আর এইটা ক্ষীরমালাই না রসমালাই বলতে পারবো না, তবে এই মিষ্টিটাই দেখতে বেশ ভালো লাগছিল, যেমন আমরা বলি অসাধারণ, আর খেতেও কিন্তু অসাধারণ, সেটা আমরা বাড়িতে এসে খাওয়ার পরেই বুঝতে পারলাম। আর এখানে কিন্তু জিলাপিও পাওয়া যায়। তারপরে ভাবলাম না, মেলা তো হচ্ছেই, মেলাতেই জিলাপিটা খাবো। তারপরে কিন্তু দইও নেওয়া হয়েছিল বাবার জন্য, কারণ আমার বাবা দই খেতে বেশ পছন্দ করে, সেই জন্য মিষ্টি আর দই নিয়ে কিন্তু বাবাই বেশ খুশি হয়েছে। মিষ্টি নেওয়ার পরে বাবাই কিন্তু একটা ছোট্ট বায়না শুরু করেছিল, সেটা হলো সে মিষ্টি পান খাবে। আর মিষ্টি পান কিন্তু অলরেডি মুখের মধ্যে নিয়ে আর ট্রলিটাকে নিয়ে দেখো আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছে। আর দেখতে দেখতে বাড়ি পৌঁছেও গেছি। মা কখন আমাদের বাইরে থেকে দেখে দরজার পিছনে লুকিয়ে পড়েছে, আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমিও জানি মা কোথায় লুকিয়েছে, সেই জন্য কিন্তু মাকে আমি ধরে ফেলেছি। আর মা কিন্তু আমাদের দেখে ভীষণ খুশি হয়েছে। দেখো মা এতটা হ্যাপি যে পাগল হয়ে যাচ্ছে, আত্মহারা হয়ে যাচ্ছে। আর আমি বললাম বাবাই কিন্তু বাইরে লুকিয়ে আছে, বাবাই কিন্তু মায়ের কাছে ধরা পড়ে গেছে। আর আমাদের বাড়িটা রাস্তার উপর বলে মা কিন্তু সহজেই দেখে নিয়েছিল। আমার বাবাও কিন্তু বাবাইকে দেখে বেশ খুশি হয়েছে, মনে হচ্ছে একটা প্রাণ ফিরে পেল, ঘরের ছেলে ঘরেই ফিরল। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু তিনটে পুচকি সোনা হয়েছে, এদেরকে তোমরা কিন্তু নেক্সট ব্লগে দেখতে পারবে। যাই হোক, বাড়িতে এসে একটুখানি বসেই কিন্তু আমরা বেরিয়ে পেরেছিলাম আরেকটা জায়গায়, আর সেখানে গিয়ে কিন্তু এই পাপড়ি চাটটা খেয়েছি। আর পাপড়ি চাটটা কিন্তু ভীষণ ভালো বানায় এখানে। আর সেটা কোথায় জানো? Halisahar ক্রেক পার্ক। আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে সমস্ত লোকেশান তোমাদেরকে সাথে নিয়ে যাব। এখানে অলরেডি কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো, অনেক সন্ধে হয়ে গেছিলো বলে আমরা এখানে তোমাদেরকে পুরো পার্কটা ঘুরিয়ে দেখাতে পারলাম না।
এই পাপড়ি চাটে কিন্তু অনেক ধরনের উপকরণ মেশানো হয়েছিল, তবে সেই উপকরণগুলো কি কি আমি ঠিক বলতে পারবো না। তার মধ্যে একটা আমি দেখেছিলাম চাটনি টাইপের না সস টাইপের, যাই হোক আমার তো বেশ ভালোই লাগলো। তবে ওপর দিয়ে কিন্তু এই দই আর চানাচুরের মতো ঝুরি ভাজাটা দেখতে কিন্তু ছড়িয়ে দিয়েছিল, আর আমার তো ভীষণই ভালো লাগছিল। যদিও বা আমি ঝাল খাই না, তবুও লঙ্কা কিন্তু এটার সাথে খেতে আমার বেশ ভালো লাগে। তোমরা কি জানো আমাদের মনের জোর কে বা কারা? জানো না তো? আমাদের মনের জোর শুধুমাত্র তোমরা। আর এখন যদি তোমরাই সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমাদের মনের জোরটা অনেকটাই কমে যাবে। তাহলে তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও আরও পেতে চাও আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। আমাদের চ্যানেলের সমস্ত লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আর সেখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। পাপড়ি চাট খেতে খেতে আমি কিন্তু অলরেডি অনেকগুলো লঙ্কা খেয়ে ফেলেছিলাম, আর সেই জন্যই কিন্তু আমার খুব ঝাল লাগছিল। আর তারপরেই আমি বাবাইকে বললাম তুমিও এবারে খাও, আর সেই জন্য কিন্তু বাবাই বুঝতেই পেরেছিল যে আমার ঝাল লাগছিল। ও যদিও বা মনে মনে হাসছিল, যাকগে আমার কি। তারপরে বাবাইয়ের এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো যে এখানে পাপড়ি চাটটা কীরকম বানায়। তবে আমি এই প্রথম খেয়াল করে দেখলাম, যেহেতু আমি দুর্গাপুরে থাকি এখন, তোমরা সবাই এখন আশা করি বুঝে গেছো যে আমি দুর্গাপুরে থাকি, সেহেতু durgapur আর এই Halisahar দুটো যদি আমি ম্যাচ করতে যাই তাহলে আমি বুঝতে পারবো এখানে শব্দ দূষণ একটু বেশি পরিমাণেই হয়, কারণ জ্যাম না থাকলেও কিন্তু মানুষজন বিনা কারণে হর্ন মেরে যায়, যদিও বা এইটা করা একদমই উচিত নয়। আর আশা করি তোমরা তো জানোই সাউন্ড পলিউশনে কত মানুষের, কত জীবজন্তুর কত কিছু হয়ে থাকে, এটা নিশ্চয়ই আর আমাকে বলতে হবে না। যাই হোক, তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার অবশ্যই করবে, আর ভুলে যেও না আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। আজকের পর্বে কিন্তু আমরা পুরো পার্কটা ঘোরাতে পারলাম না, এর পরবর্তী সমস্ত কিছু Halisahar ডিটেলস এভরিথিং কিন্তু তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে। Halisahar সম্পর্কিত নেক্সট ব্লগটা আসার পর ডেস্টিনেশনটা এইবার তোমরা ঠিক করো, তোমরা আমাদেরকে কোন ডেস্টিনেশনে দেখতে চাও, সেইখানে গিয়ে কিন্তু আমরা সেখানকার সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমাদের আমাদের এই ব্লগটা কেমন লাগলো, আজকের এই Halisahar আসার জার্নিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে Halisahar নিয়ে নেক্সট ব্লগে।